হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে রোস্ট এবং পোলাও রান্না করা যায়। তাহলে চলুন দেরি না করে আমরা কাজে লেগে পড়ি। আমি প্রথমে মুরগিটা ভালোভাবে রোস্ট আকৃতি করে কেটে নিচ্ছি। এটাকে রোস্ট আকৃতি করে কেটে এবং একটু ছোট করে নিয়েছি। তারপরে ভালোভাবে এটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি মুরগিটা সামান্য লবণ দিয়ে আমি ওটাকে মাখিয়ে নিয়েছি। এর সাথে সামান্য একটু লেবু দিয়েছি। আর এখানে আর একটা চুলায় আমি তেলটা অলরেডি গরম করতে দিয়েছি। আর আরেকটা চুলায় আমি পেঁয়াজটা বেরেস্তা করতে দিয়েছি, কারণ আমার দুইটা চুলা, তাই আমি ঝটপট করে রান্না করছি, কারণ দুপুরের খাবার দেরি হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ওখানে অলরেডি আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি মাংসগুলো ভাজার জন্য। এখানে আমার তেল গরম হয়ে গিয়েছে। আর এখানে আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো সম্পূর্ণ রান্না করছে আমার ছোট বোন। আমার ছোট বোনের হাতে রোস্ট এত মজা যে বলার মতো না। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। আর এখানে মশলাগুলো সব এক এক করে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে আমি কিছুটা বেরেস্তা উঠা নিয়েছি আর কিছুটা বেরেস্তা আমি রেখে দিয়েছি মাংসের জন্য। এখানে আমি গরম মশলা, তারপরে যে সাদা ফল, এইগুলো আমি অল্প অল্প করে এই বেরেস্তার মধ্যে দিয়ে এটাকে আমি ভেজে নেব। এবং এখানে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, আদা বাটা যা যা লাগে এবং আপনার এই যে রোস্টের মশলা সবই আমি এখানে দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। যাতে ভালোভাবে না কষালে কাঁচা যে একটা মশলার যে একটা গন্ধ থাকে, যাতে সেটা না থাকে। আর এখানে আমার আর এক চুলাতে মাংসের এই যে ভাজিটা হয়ে গিয়েছে, আমি একটু উল্টায়া দিচ্ছি, কারণ যাতে আর এক পাশটা ভালোভাবে ভাজি হয়। কারণ এতটাও আমি ভাজবো না যাতে বেশি মচমচনে হয়ে যায়। বেশি মচমচ করলে আপনার রোস্টটা খেতে ভালো লাগবে না। তাই আমি হালকা করে রোস্টের মাংসটা ভেজে নিচ্ছি, যাতে অল্প পরিমাণে ব্রাউন কালার হালকা ব্রাউন কালার আসলে পরে রোস্টটা খেতে মজা লাগে। আর এখানে আমি সব উপকরণ দিয়ে এখানে আমি ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি এবং সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি, কারণ আমি এই পরিমাণে লবণ দিচ্ছি, এখানে আমার অলরেডি লবণ দিয়ে মাখানো আছে এবং লেবুর রস দিয়ে মাখানো আছে। আর এখানে আর অল্প কিছু মুরগির মাংস আছে। আমি একটা মুরগি দিয়েই রোস্টটা আজকে করব, কারণ আমরা লোকজনের সংখ্যা খুবই কম, এর জন্য আমি এত আর করব না। একটা মুরগি দিয়েই সবার যাতে দুই পিস দুই পিস করে হয়ে যায় সেইভাবেই আমি রোস্টটা ভেজে নিয়েছি। অলরেডি আমার রোস্ট ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি মশলাগুলো এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আমার মশলার উপরে তেলটা অলরেডি উঠে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। আমি আজকে সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করব, কারণ আমার বোন বলছে যে শুধু দুধ দিয়ে রান্না করলে নাকি রোস্টটা খেতে অনেক ভালো লাগে এবং মজা লাগে। সে আমাকে বারবার বলতেছে, ভাবি তুমি পানি দিয়ে কখনোই রোস্ট রান্না করবা না। যে সামান্য একটু পানি দেয় না কষানোর সময়, ওইটাই বলছে যে তুমি কখনোই পানি দিয়ে রান্না করবা না, তুমি দুধ দিয়েই মানে মশলাটা কষাবা। তাই আমি দুধ দিয়ে মশলাটা কষাচ্ছে। আর এখানে মুরগির যে ভাজাটা সেটা দিয়ে অলরেডি দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছে। আর বাদ বাকি রোস্টের ভিতরেই দুধটা দিয়ে সে একদম মানে ঝোলটা দিয়ে দিল, মানে দুধেরই ঝোলটা সে দিয়ে দিয়েছে। আমরা কারণ পানি দেই তো, সে পানি দিল না, সে দুধ দিয়ে দিয়েছে। বলছে ভাবি দুধ দিয়ে দিলে পরে রোস্টটা খেতে অনেক ভালো লাগে। সে অলরেডি দুধ দিয়ে দিয়েছে। এই যে আমার রোস্টটা এখানে নাড়াচাড়া করে নিচ্ছে যাতে নিচে লেগে না যায়। এখন আমার অলরেডি রোস্ট রান্না করা হয়ে যাবে। এখন সামান্য পরিমাণে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। আর ও আমাকে বলতেছে, ভাবি তুমি আজকে আমার হাতে রোস্টটা খেয়ে দেখো কি মজা হয়, ঠিক আছে। আর আজকে যদি তুমি রোস্ট খাও তাহলে কখনোই তুমি বাইরে রোস্ট খেতে চাবা না। আর এর মাঝেই অফ ক্যামেরাতে সে পোলাটাও রান্না করে নিয়েছে। আমি পোলার সময় ছিলাম না, আমার ছোট বেবিটা অসুস্থ ছিল, আমি ওর কাছে চলে গিয়েছিলাম। আর এই যে দেখেন আমার রোস্টের কালার কি সুন্দর হয়েছে। এখন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।